বিশাল মোষ, বিশাল মোষ। এটা সরজমিনে দর্শক আসলে বুঝতে পারবে। এটা মাজাটা দেখান, হ্যাঁ চারটা বান দেখান, ঠিক আছে, সব দিকে স্কোয়ার।
আচ্ছা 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 আচ্ছা, পালান মাশাআল্লাহ, পালান তো বিশাল পালান হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দিত, হ্যাঁ বিশাল পালান হয়। দেখেন না ঝুলটা দেখলে তো বোঝা যায় এই মোষটার আসলে বিশাল পালান হয়। এই মোষটার অগত্য গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ যেখানে যাবে এই মোষটার আপনার ষোলোটা, আসল সচরাচর এরকম দুধের মোষ বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
জি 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 জি
পনেরো ষোলোশো দুধ খেলে অনেক ব্যাপার, অনেক মানুষ বলতে পারে, কিন্তু এই মোষটা বড় মোষ, এই মোষটা একদম আপনার পাঞ্জাবের মোষ, ঠিক আছে।
জি
এই মোষটা মানে গ্যারান্টি থাকবে, বাংলাদেশ যে প্রান্তে যাবে ষোলোশের গ্যারান্টি থাকবে এই মোষটা অগত্য।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে কে কি মন্তব্য করলো আমার তো যাই আসে না, জিনিস আছে টাকা দিয়ে জিনিস ওনারা নিবে, ঠিক আছে। আমিও জিনিস সংগ্রহ করেছি, ওনারাও আসবে, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
সরজমিনে আসে টাকা দিয়ে জিনিস নিবে, একটু সরজমিনে আসি দেখে নিলে সব সবচেয়ে দাম দর করি, দুই দিন একদিন থাকি দেখে নিলে হলো।
দেখে শুনে দাম দর করে নিতে পারবে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক দিন পর চলে আসলাম আপনার খামারে।
জি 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 খামার তো না, আসলে খামার তো না, এটা হচ্ছে মোষ মাঠে রাখা হয়েছে, এই জন্য মাঠে সরাসরি।
আচ্ছা, তো আজকে আচ্ছা আপনার খামারে ডাকছেন, নিয়ে আসছেন হচ্ছে মাঠের মধ্যে।
হ্যাঁ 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 আসলে দর্শক বলতে পারে খামার খামার এখানে কোনো, এটি তো মাঠ, মাঠের ভিতরে খাচ্ছে, এই সরাসরি এই জন্য দেখালাম।
জি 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 আচ্ছা, তো আজকে ডাকলেন হচ্ছে মহিষ দেখাবেন ভাই। এর আগে তো আপনার গরুর প্রতিবেদন করছি, কিন্তু মহিষ তো এর আগে ছিল না।
জি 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 না মোষ আসলে দেখলাম যে কয়টা মোষ সুন্দর লাগলো, এই জন্য সংগ্রহ করেছি। কোনো ভাই যেতে ভাল লাগে আমার এখান থেকে আসি।
আচ্ছা আচ্ছা, মূলত তো আপনি হচ্ছে গাভীর ব্যবসায়ী।
হ্যাঁ গাভী গরু ব্যবসা করি। জি জি গাভী, জি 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 গাভীও আছে, গাভীর ব্যবসা করি, কিন্তু মোষগুলো অনেক সুন্দর লাগলো, এই জন্য মোষগুলা নিয়ে আসছে।
আচ্ছা, এবার নিয়ে আসছেন হচ্ছে মহিষ, মাশাআল্লাহ নিয়ে আসছেন। আচ্ছা, কতগুলো আনছেন?
জি চারটা আছে।
চারটা।
জি সে আপনার দুধের দুধের দুইটা আর প্রেগনেন্ট দুইটা।
দুধের মহিষ কয়টা আছে? প্রেগনেন্ট দুইটা।
হ্যাঁ হ্যাঁ দাম আসলে দাম আছে সর্বনিম্ন এক লক্ষ আশি, আরো কম বেশি করা যাবে।
আচ্ছা, দাম কেমন দিবেন? আচ্ছা আচ্ছা,
আসলে মোষগুনা অনেক বড় বড় মোষ, এগুলো দাম এই জন্য চাই নাই যে সরজমিনে আসবে দর্শক আইসাই দেখবে, দেখে শুনি মোষগুনা নেবে।
জি জি
যেহেতু এর ভিতর আমার অত আইডিয়া নাই মোষের ভিতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, যেহেতু মহিষের ব্যবসায়ী, মানে মহিষ নিয়ে আসছেন এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ জি জি আইডিয়া নাই, এই জন্য সরজমিনে আসবে, আইসারি সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দর্শকের পছন্দ হলে নিবে।
হ্যাঁ হ্যাঁ আমার নাম মানিক, ঈশ্বরদী থানা, মুলাটুলি।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন মানিক ভাইয়ের। মূলত গাভীর ব্যবসায়ী।
জি জি দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসলে হবে
আচ্ছা, আজকে দেখাবো হচ্ছে মহিষ।
মোষ। জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন।
আচ্ছা, চলেন মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি। মানিক ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতেছি।
জি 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 জি
পুরা বডিটাই কিন্তু কালো রং, আর মহিষ তো সচরাচর কালো রঙেরই হয়।
হ্যাঁ কালো রঙেরই হয় মহিষ বেশিরভাগ।
আচ্ছা, মাশাআল্লাহ বিশাল সাইজের মহিষটা কিন্তু।
জি জি
এটা কি জাতের মহিষ?
এটা আপনার হচ্ছে মুর্রা জাতের মহিষ।
আচ্ছা, মুর্রা জাতের মহিষ।
জি জি ইন্ডিয়ান।
মুর্রার পার্সেন্টটা একটু মনে হচ্ছে ভাই কম আছে।
হ্যাঁ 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 কিন্তু মোষও বিশাল মোষ, আপনার ধরেন নিম্নে পনেরো মণ ওজনই হবে, বিশাল বড় মোষ।
আচ্ছা, পনেরো মণ ওজনই হবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও বোঝা যাচ্ছে না, সরাসরি আসলে দর্শক আসি দেখি নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, নিয়ে আসছেন একদম মাঠের মধ্যে, মাঠের মধ্যে ছেড়ে দিচ্ছেন, এই যে খাওয়া দাওয়া করতেছে, কিন্তু একদম সুস্থ সবল মহিষ নাকি?
এটা গাব। হ্যাঁ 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 একদম সুস্থ সবল, পেটে বাচ্চা।
আচ্ছা, এখন তো পেটে বাচ্চা নাকি? কতদিন সময় আছে ভাই?
এটা আট মাস, আট মাস।
আট মাস, দুই মাসের মতো সময় আছে।
হ্যাঁ দুই মাসের মতো এখনো সময় আছে।
মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা?
না এটা দ্বিতীয় বাচ্চা দিবে, হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা মহিষ।
জি, বিশাল মোষ, বিশাল মোষ। এটা সরজমিনে দর্শক আসলে বুঝতে পারবে। এটা মাজাটা দেখান, হ্যাঁ, চারটা বান দেখান, ঠিক আছে, সব দিকে স্কোয়ার।
আচ্ছা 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 আচ্ছা, পালান মাশাআল্লাহ, পালান তো বিশাল পালান হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়, হ্যাঁ বিশাল পালান হয়। দেখেন না ঝুলটা দেখলে তো বোঝা যায় এই মোষটার আসলে বিশাল পালান হয়, ঠিক আছে, অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, জায়গা আছে অনেক দেখতেছি। আচ্ছা, দুধ কেমন হতে পারে এই বিয়ানে?
এটা আপনি ধরেন ধরেন এটার এটার মেলা দুধ হয় এই মোষটার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পনেরো ষোলো লিটার দুধ হয় এই মোষটার।
পনেরো থেকে ষোলো লিটার হবে।
হ্যাঁ, এই মোষটার অগত্য গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ যেখানে যাবে এই মোষটার আপনার ষোলোটা আসল সচরাচর এরকম দুধের মোষ বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
জি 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 জি
পনেরো ষোলোশো দুধ খেলে অনেক ব্যাপার, অনেক মানুষ বলতে পারে, কিন্তু এই মোষটা বড় মোষ, এই মোষটা একদম আপনার পাঞ্জাবের মোষ, ঠিক আছে?
জি।
এই মোষটা মানে গ্যারান্টি থাকবে, বাংলাদেশ যে প্রান্তে যাবে ষোলোশের গ্যারান্টি থাকবে এই মোষটা অগত্য।
আচ্ছা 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 আচ্ছা, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মোষের দুধ, মোষের দুধ সচরাচর বারো দশ বারো এরকমই হয়, কিন্তু কিন্তু এই মোষটার সর্বোচ্চ দুধ বেশি হয় এই বড় মোষ, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা,
এই মোষটার রেকর্ড ভালো আছে, এটা গ্যারান্টি থাকবে কোনো ভাই যেতে লাগে। আবার গাব মোষ গ্যারান্টি মানে যেহেতু পালে যার পালে ছিল, যে ভাইয়ের পালে ছিল ওই ভাই বলিস ওইভাবে, বুঝছেন?
জি জি জি, বুঝতে পারছি।
এই জন্য ওইভাবে আমি ওই ভাই বলতেছি।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিলেন একদম ষোলো লিটার।
হ্যাঁ হ্যাঁ, এই মোষটা তো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দর্শক নিলে অবশ্যই তার মতো সে আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ, আইডিয়া করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
না, এটার দাম চাবো না, এটা বড় মোষ, এটা আপনার যেহেতু ভিডিওতে বড় মোষগুলো বোঝা যায় না, বুঝছেন?
ভাই দাম না চাইলে তো অনেক দর্শক মন অনেক মন্তব্য করে।
না না, দাম এই মোষটা সরজমিনে উনি আসবে, আইসা দেখি দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, দামটা একটু যদি বলে দিতেন আসলে ভালো হতো মনে হয়।
না ভাই, এই মোষটার দাম চাবো না, সরজমিনে আসবে, আসি দরদাম করে নিবে, যেহেতু বড় মোষ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মানিক ভাইয়ের সাথে কথা বলে মহিষটার দাম জেনে বা দেখে শুনে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা সরজমিনে আসি লিয়াই ভালো, যে জিনিসই লিখ, যে জিনিসই মানুষ করাই করুক, সরজমিনে আসবে, আসি দেখি শুনে নিলে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা, চলেন পরের মহিষটা দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, জি
মানিক ভাই দুই নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আরো একটা বিগ সাইজের মহিষ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, সব বড় মোষ, আমার এখানে চারটা মোষ আছে, চারটা মোষই বড় মোষ ভাই, সব বড় মোষ, একদম হাই বডি।
আচ্ছা, সবগুলো বিগ সাইজ নাকি? আচ্ছা, দর্শক সরাসরি খামারে আসলে বুঝতে পারবে এগুলো কত বড় মহিষ।
হ্যাঁ হ্যাঁ, সব তো বড় মোষ, সব গুণা। জি, এটার বয়স আপনার হচ্ছে ছয় দাঁত।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই? ছয় দাঁত।
এটা দ্বিতীয় বিয়ান, আগে একটা বিয়ান দিছে, আবার বাচ্চা দিবে, দুই দুই চার পাঁচ দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, দুই থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, পাঁচ ছয় দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, এই অবস্থায় তো মনে হয় জার্নি করতে পারবে না ভাই,
হ্যাঁ, মোষ জার্নি করে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
সমস্যা হয় না?
না না, সমস্যা হয় না, যে কোনো প্রান্তে যেতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না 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 না, কোনো সমস্যা হয় ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে না?
দ্বিতীয় বাচ্চা দেবে, জি।
মাশাআল্লাহ, পালানটা দেখতেছি অনেকটা ছেড়ে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সাইজ আরো ছাড়বি তো, এখনো টাইম আছে না, অনেক টাইম আছে, আরো ছাড়বে তো, অনেক টাইম আছে।
জি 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 জি। আচ্ছা, মাশাআল্লাহ, দ্বিতীয় বিয়ান দিবে না?
হ্যাঁ জি জি, দ্বিতীয় বিয়ান দেবে।
আচ্ছা, দুধের আশা কেমন করতেছেন এটা?
এটা আশা করছি আপনার বারো তেরোশো দুধ হবে ইনশাল্লাহ।
বারো থেকে তেরো লিটার আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি, যেহেতু গাব জিনিস, ঠিক আছে, আশা করছি দুইশোর কম হতে হয়, দুইশোর বেশি হতে হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে জি জি।
মোষের দুধ সচরাচর এই দশ বারোশেরই আমাদের বাংলাদেশে বেশিরভাগ, কিন্তু হঠাৎ দুই একটা পনেরো ষোলো পাওয়া যায় হঠাৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের মতো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি
ভাই এটার দাম চাচ্ছেন কত?
জি, এটার দাম চাচ্ছি তিন লাখ আশি।
তিন লক্ষ আশি।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
ভাই দরদামের সুযোগ আছে?
এটা বড় মোষ, হাই মোষ, এটা ছোট মোষ না, মাঝারি মোষ হলে আপনার মাঝারি মোষের দাম হইতো। এই মোষগুলো বড় মোষ তো, এই জন্য সরজমিনে আসবে, আসি দেখি, ঠিক আছে, বারবার বলছে, এই জন্য সরজমিনে আসবেন আপনারা।
জি জি জি। আচ্ছা, জি জি
এগুলো গোস্ত আছে আপনার ধরেন তেরো চোদ্দ মন করে গোস্তই আছে এর গায়ে।
তেরো থেকে চোদ্দ মণ মাংসই হবে শুধু।
হ্যাঁ হ্যাঁ, মাংসই আছে, শুধু মাংসই।
আচ্ছা, সেই হিসাবে কি মানে দুধের মহিষগুলো তো ভাই মাংসের হিসাবে বিক্রি হয় না ভাই এগুলো?
আর মাংস হয় না আসলে, মোষ মোষ তো মোষই, ঠিক আছে।
জি জি
মোষের এমনি গোস্ত যেহেতু গাব আছে এখন তো এমনি সুন্দর হবেই, ঠিক আছে।
জি জি আচ্ছা, জি জি বুঝতে পারছি।
বাচ্চা দেওয়ার পরে একটু কাবু হয় মোষ।
দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাই তিনশো আশি দাম চাইছে, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
ভাই তিন নম্বর সিরিয়াল, আমাদের সামনে এক জোড়া মহিষ নিয়ে আসলেন, দুইটার সঙ্গেই দেখতেছি বাচ্চা আছে,
জি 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 হ্যাঁ, একটার বকন বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, একটা কালকে দিছে আর একটা আজকে ছয় দিন হল দিছে।
একটা বকনা আর একটা ষাঁড়। আচ্ছা, প্রথম যেটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে দিছে, জি জি কালকে দিছে।
এটা কি বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, গতকালকে দিছে না?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে দিছে।
আচ্ছা, বাচ্চা কত নম্বর এটা?
এটা বাচ্চা আপনার, এটা হচ্ছে দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, মহিষটার বয়স কেমন?
এই মোষটার বয়স এটি ছয় দাঁত আছে ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, পাশে ওটা আপনার চার দাঁত হয়েছে।
আচ্ছা, পাশে আর একটা আছে, ওটার চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় মোষ।
দুইটাই কিন্তু বিগ সাইজের মহিষ। আচ্ছা, দুইটার সঙ্গে বাচ্চা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, ওটা চারখান দাঁত।
আচ্ছা আচ্ছা, ওইটা চার দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, চার দাঁত।
দর্শক এটাও ভালোভাবে দেখাই। দুধ ওটার বাচ্চার বয়স কয়দিন ভাই?
ওটার বাচ্চার বয়স আপনার আজকে হচ্ছে ছয় দিন হচ্ছে।
ছয় দিন।
হ্যাঁ, ছয় দিন।
তাহলে তো পরিপূর্ণ দুধ আসে নাই একটারও।
না না, এখনো পরিপূর্ণ। পালান পালান টালান গুনা দেখেন দর্শকের গায়ে সুন্দর করে দেখেন পালান গুনা।
জি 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 মাশাআল্লাহ, পালান দেখতেছি ভাই, বিশাল বিশাল পালান।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর পালান।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার তেরোশের বারোশের করে দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এখন আট নয় লিটার চলে আসে অলরেডি।
বারো থেকে তেরো লিটার। আচ্ছা, এটার শাল দুধ কত লিটার দহন করছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা শাল দুধ কত লিটার দহন করছেন?
এটা আমি এখন ওই সাত আটশের মানে সাত শাল দুধ গালছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার তো এখনো পরিপূর্ণ দুধ আসে না, দুইটা মিলে দুইটা মিলে তাতে পঁচিশ লিটার দুধ হবে।
না না, ওটা বাচ্চা মোষ। মাজা দেখেন না, মোষগুনির মোষগুনির মাজা দেখেন, মাজার কোয়ালিটি দেখেন। মোষ তো আরো দর্শক দশটা দশ জায়গায় দেখে, দশ জায়গায় দেখে, আর আমার মোষের মাজা গুনা দেখেন, মাজা কোয়ালিটি আর কত বড় বড় মোষ, সব ডবল বডির মোষ, ঠিক আছে।
জি জি আচ্ছা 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 আচ্ছা, তাতে দুই দুইটা দিয়ে কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা দুইটা আপনার দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দহন করে আসি দেখি শুনি যাচাই করে নিতে পারবি।
আচ্ছা, জোড়া ধরে দাম চাচ্ছেন কত?
এই দুটা দাম চাবো না, এই দুটাও আপনার আলোচনা সাপেক্ষে থাকবে। চারটা মোষ যদি কেউ নেয় একবার এক দর দাম করি আমি দাম করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক লোক আছে যারা ভাই চারটা মহিষ তো নিতে পারবে না, সিঙ্গেল একটা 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 করে নিতে পারবে।
জি হ্যাঁ, সিঙ্গেল নিলে একটা একটা করে দিয়ে দেবো ইনশাল্লাহ, কম বেশি করে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, দাম না চাইলে তো একটু সমস্যা হয়, দর্শক অনেক দর্শক অনেক মন্তব্য করে ভাই।
আসলে কে কি মন্তব্য করলো আমার তো যাই আসে না, জিনিস আছে টাকা দিয়ে জিনিস ওনারা নিবে, ঠিক আছে। আমিও জিনিস সংগ্রহ করেছি, ওনারাও আসবে, ঠিক আছে।
আচ্ছা জি জি,
সরজমিনে আসে টাকা দিয়ে জিনিস নিবে, একটু সরজমিনে আসি দেখে নিলে সব সবচেয়ে দাম দর করি দুই দিন একদিন থাকি দেখে নিলে হলো।
দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
দাঁতের ব্যাপার আছে, বানের ব্যাপার আছে, বাছুর বাছুর গুনা ঠিক আছে কিনা, ঠিক আছে, সুস্থ সবল আছে কিনা, এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে কিনা এগুলো দেখে শুনে নিবে নাকি?
আর এই মোষগুলো বড় মোষ, এগুলো মাঝারি মোষ হলে ওই ক্ষেত্রে আমি দাম চাতে পারতাম, ঠিক আছে।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের মহিষ সবগুলো কিন্তু।
এই মোষগুলো হ্যাঁ হ্যাঁ অনেক বড় বড় মোষ, ঠিক আছে। বেশি কথা বলবো না, আমার কথা মোষ এর আগেও তো আমি মোষ কোনদিন কিনি নাই, ঠিক আছে।
আচ্ছা জি জি জি, এই প্রথম।
এই প্রথম মোষ দিলাম, দেখি দর্শক যে ভালো লাগলো মোষগুলো সুন্দর দেখতে, বিগ বডির মোষ, এই জন্য সংগ্রহ করলাম।
জি জি, আচ্ছা,
যেহেতু মোষের প্রতিবেদন আরো মানুষ দেয়, ওগুলা দেখবে, আমার মোষের কোয়ালিটিগুলোও দেখবে, দেখে যদি ভালো লাগে কোনো ভাইয়ের আমার এখানে আসি সরাসরি দেখে নিতে পারবে।
জি, যেহেতু সবগুলো বিগ সাইজ আর সবগুলো দুধের মহিষ, এগুলো আসলে খামার এসে দেখার অনেক কিছু আছে।
জি জি, দুধের মোষ, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, দুধটা দুধটাই মেন আসলে। দুধটা যে বলতেছি এই দুধটা তো অবশ্যই চেক করে দেখে নিতে হবে।
জি জি, আচ্ছা, এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
কারোর কথা বিশ্বাস করে না নিলে এখন তো প্রতারণা, মানুষ বেশিরভাগই প্রতারণা হয়, গরুর ক্ষেত্রে হোক আপনার মোষের ক্ষেত্রে হোক, এই জন্য সরজমিনে আসি দেখে নেবে।
আচ্ছা, দেখে শুনে নিবে।
জি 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 জি
আচ্ছা, দাম তো চাইলেন না, একটা মহিষের শুধু দাম চাইছেন। আচ্ছা, সরাসরি খামার এসে দাম দর করে নিবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।